জিয়াউর রহমানের শাসনকাল উনিশশো সাতাত্তর সাল থেকে উনিশশো একাশি সাল বাংলাদেশের ইতিহাসে একটি অত্যন্ত আলোচিত ও বিতর্কিত অধ্যায়। তার শাসন আমলকে অনেকে স্থিতিশীলতা ও উন্নয়নের সময় হিসেবে দেখলেও দুঃশাসনের অভিযোগও কম নয়। এই অভিযোগগুলি মূলত কয়েকটি বিষয়ের উপর কেন্দ্র করে গঠিত। এক, সামরিক অভ্যুত্থান ও দমনপীড়ন। জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর একাধিক সামরিক অভ্যুত্থানের সম্মুখীন হন। এসব অভ্যুত্থান দমনে তিনি কঠোর পদক্ষেপ নেন। অভিযোগ রয়েছে যে উনিশশো সাতাত্তর সালের দোসরা অক্টোবরের বিমান বাহিনীর ব্যর্থ অভ্যুত্থানের পর বহু সেনা সদস্যকে নামমাত্র বিচারে বা বিনা বিচারে ফাঁসি দেওয়া হয়েছিল। কিন্তু বিভিন্ন সূত্র অনুযায়ী এই সময়ে এক হাজার তিনশো জনের বেশি সেনাকে ফাঁসি বা ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ড দেওয়া হয়। অনেকে নিখোঁজ হন এবং তাদের মৃত্যুর কোনো দালিলিক প্রমাণ নেই। জিয়াউর রহমানের সমালোচকরা এটিকে তার নির্মম এবং দমনমূলক শাসনের একটি বড় উদাহরণ হিসেবে উল্লেখ করেন। ইনডেমনিটি অধ্যাদেশের বৈধতা প্রদান। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হওয়ার পর তৎকালীন রাষ্ট্রপতি খন্দকার মোশতাক আহমেদ ইনডেমনিটি অধ্যাদেশ জারি করেন, যা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের বিচার থেকে সুরক্ষা দেয়। জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর এই অধ্যাদেশকে বৈধতা দেন এবং হত্যাকারীদের বিদেশে বিভিন্ন দূতাবাসে নিযুক্ত করেন। এই বিষয়টি তার শাসন আমলের একটি বড় সমালোচনার কারণ। এর মাধ্যমে বিচারহীনতার একটা সংস্কৃতি প্রতিষ্ঠিত হয় বলে অভিযোগ ওঠে। স্বাধীনতা বিরোধীদের পুনর্বাসন। জিয়াউর রহমানের বিরুদ্ধে আরেকটি গুরুতর অভিযোগ হল, তিনি মুক্তিযুদ্ধের বিরোধিতাকারীদের রাজনীতিতে পুনর্বাসন করেন। অনেক যুদ্ধাপরাধী ও স্বাধীনতা বিরোধী ব্যক্তি তার শাসনামলে রাজনৈতিক ও সামাজিকভাবে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ পান। এমনকি এদের মধ্যে কয়েকজনকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে বিএনপি অন্তর্ভুক্ত করা হয় এবং সরকারের গুরুত্বপূর্ণ পদেও স্থান দেওয়া হয় বলে অভিযোগ রয়েছে। জিয়াউর রহমানের শাসনামলে রাজনৈতিক প্রতিপক্ষকে কঠোর হাতে দমন করা হয় বলে অভিযোগ উঠে। অনেক রাজনৈতিক নেতাকর্মীকে গ্রেপ্তার, হয়রানি করা হয়। সংবাদপত্রের স্বাধীনতা খর্ব করা হয়েছিল বলেও অনেকে মনে করেন। যদিও তার সমর্থকরা বলেন তিনি বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন। সমালোচকরা বলেন যে এই গণতন্ত্র ছিল নিয়ন্ত্রিত এবং বিরোধী মত প্রকাশের সুযোগ সীমিত ছিল। ক্ষমতা দখলের বৈধতা। জিয়াউর রহমানের ক্ষমতায় আরোহণ নিয়ে বিতর্ক রয়েছে। তিনি সামরিক শাসন জারি করে ক্ষমতা গ্রহণ করেন এবং পরে গণভোটের মাধ্যমে তা বৈধ করার চেষ্টা করেন। সমালোচকরা বলেন তার ক্ষমতা গ্রহণ অসাংবিধানিক ও অবৈধ।
পরবর্তীতে হাইকোর্টও তার এই ক্ষমতা গ্রহণকে বেআইনি ও অসাংবিধানিক ঘোষণা করে। যদিও জিয়াউর রহমানের শাসনামলে অর্থনৈতিক সংস্কার, কৃষি বিপ্লব, গণশিক্ষা কার্যক্রম এবং অবকাঠামোগত উন্নয়নের মতো বহু কিছু ইতিবাচক দিকও ছিল, তবে দুঃশাসনের অভিযোগগুলো তার শাসনের একটি অন্ধকার দিককে তুলে ধরে। তার শাসন আমলকে বাংলাদেশের ইতিহাসে একটি বিভক্ত অধ্যায় হিসেবে দেখা হয়, যেখানে একদিকে উন্নয়ন ও স্থিতিশীলতার দাবি করা হয়, অন্যদিকে দমন পীড়ন ও বিচারহীনতার অভিযোগ উঠে। উনিশশো আটাত্তর সালের নির্বাচন নিরপেক্ষ এবং স্বাধীন হয়েছে কিনা? উনিশশো আটাত্তর সালের তেসরা জুন বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচন নিয়ে বিভিন্ন মহলে বিতর্ক ও প্রশ্ন রয়েছে এবং এটিকে সম্পূর্ণ নিরপেক্ষ বা স্বাধীন নির্বাচন বলা কঠিন। এর কারণগুলো: সামরিক শাসনের অধীনে নির্বাচন। নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছিল সামরিক শাসন চলাকালীন সময়ে। মেজর জেনারেল জিয়াউর রহমান, তিনি তৎকালীন প্রধান সামরিক আইন প্রশাসক ছিলেন, নিজেই এই নির্বাচনে প্রার্থী হন। সামরিক আইনের অধীনে নির্বাচন কমিশন এবং প্রশাসনিক ব্যবস্থার উপর সরকারের যথেষ্ট প্রভাব থাকার সম্ভাবনা থাকে, যা নির্বাচনের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করে। পূর্ববর্তী গণভোটের বিতর্ক। উনিশশো সাতাত্তর সালে জিয়াউর রহমান একটি আস্থা গণভোট আয়োজন করেন, যেখানে তিনি আটানব্বই দশমিক সাতাশি ভাগ ভোট পেয়েছিলেন বলে দাবি করা হয়। এই ধরনের ফলাফল নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছিল এবং অনেকেই এটিকে কারচুপির মাধ্যমে প্রাপ্ত ফলাফল বলে মনে করেন। এই গণভোটের বিতর্কিত ফলাফল উনিশশো আটাত্তর সালের নির্বাচনের নিরপেক্ষতা নিয়েও সন্দেহের জন্ম দেয়। দমন পীড়ন ও সীমিত রাজনৈতিক স্বাধীনতা। নির্বাচনের আগে রাজনৈতিক প্রতিপক্ষদের উপর দমন পীড়ন চালানো হয় বলে অভিযোগ রয়েছে। অনেক রাজনৈতিক নেতাকর্মী তখনও কারাগারে ছিলেন, তাদের কর্মকাণ্ড সীমিত ছিল। সংবাদপত্রের স্বাধীনতা যথেষ্ট ছিল না, যা বিরোধী দলগুলোর জন্য প্রচারণা চালানো কঠিন করে তুলেছিল। জিয়াউর রহমান তৎকালীন রাষ্ট্রপতি ও সামরিক প্রধান হিসাবে রাষ্ট্রীয় সকল সুযোগ সুবিধা ব্যবহার করে প্রচার প্রচারণা চালিয়েছিলেন, যা অন্যান্য প্রার্থীদের জন্য অসম প্রতিযোগিতার সৃষ্টি করেছিল। এক সিনিয়র জেনারেল পুলিশ কর্মকর্তাদের নির্দেশ দিয়েছিলেন যে জিয়াউর রহমানকে যে কোনো মূল্যে জিততে হবে, এমন অভিযোগ রয়েছে। ভোটের ফলাফল ও ব্যবধান। নির্বাচনে জিয়াউর রহমান ছিয়াত্তর দশমিক ছয় পার্সেন্ট ভোট পেয়ে বিজয়ী হন, যেখানে তার প্রধান প্রতিদ্বন্দ্বী এম এ জি উসমানী একুশ দশমিক সাত পার্সেন্ট ভোট পেয়েছিলেন। ভোটের এই বিশাল ব্যবধান বিশেষ করে সামরিক শাসনের অধীনে অনেককে সন্দেহপ্রবণ করে তোলে। যদিও তার সমর্থকরা একে তার জনপ্রিয়তার প্রমাণ হিসাবে দাবি করে, সমালোচকরা এটিকে কারচুপির ফলাফল হিসাবে দেখেন। বিরোধী দলের দুর্বলতা। উনিশশো পঁচাত্তর সালের পট পরিবর্তনের পর রাজনৈতিক দলগুলো অনেকটা বিশৃঙ্খল ও দুর্বল অবস্থায় ছিল।
আওয়ামী লীগ সহ অনেক বিরোধী দল তখন সংগঠিত হতে পারেনি এবং সামরিক শাসনের কারণে তাদের রাজনৈতিক কর্মকাণ্ডও সীমিত ছিল। এটি জিয়াউর রহমানের জন্য নির্বাচনে একটি সুবিধাজনক পরিস্থিতি তৈরি করে। কিছু ইতিবাচক দিক, যদিও বিতর্ক রয়েছে, এই নির্বাচনকে বাংলাদেশের প্রথম সরাসরি রাষ্ট্রপতি নির্বাচন হিসেবে দেখা হয় এবং এর মাধ্যমে বেসামরিক শাসনে প্রবর্তনের একটি প্রক্রিয়া শুরু হয়েছিল। অনেক পর্যবেক্ষক মনে করেছিলেন যে দক্ষিণ এশিয়ার মানদণ্ডে নির্বাচনের আচরণ মোটামুটি নিরপেক্ষ ছিল, যদিও কিছু অনিয়মের অভিযোগও ছিল। উনিশশো আটাত্তর সালের নির্বাচনকে সম্পূর্ণ নিরপেক্ষ ও স্বাধীন বলা কঠিন। সামরিক শাসন, দমন-পীড়ন, রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার এবং পূর্ববর্তী গণভোটের বিতর্ক এবং নির্বাচনের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তৈরি করে। যদিও এটি বেসামরিক শাসনে প্রত্যাবর্তনের একটি ধাপ, এর নিরপেক্ষতা নিয়ে এখনও ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক বিদ্যমান। উনিশশো আটাত্তর সালের রাষ্ট্রপতি নির্বাচনকে সম্পূর্ণ নিরপেক্ষ ও স্বাধীন বলা কঠিন। সামরিক শাসন, দমন-পীড়ন, রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার এবং পূর্ববর্তী গণভোটের বিতর্ক এই নির্বাচনের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তৈরি করে। যদিও এটি বেসামরিক প্রত্যাবর্তনের একটি ধাপ ছিল এবং নিরপেক্ষতা নিয়ে এখনও ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক বিদ্যমান। উনিশশো উনআশি সালের জাতীয় সংসদ নির্বাচন নিরপেক্ষ হয়েছিল কিনা? উনিশশো উনআশি সালের আঠারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত বাংলাদেশের দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচন নিয়েও প্রশ্ন উঠে। যদিও এটি উনিশশো আটাত্তর সালের রাষ্ট্রপতি নির্বাচনের তুলনায় কিছুটা ভিন্ন প্রেক্ষাপটে অনুষ্ঠিত হয়েছিল। এই নির্বাচনের নিরপেক্ষতা নিয়েও বিতর্কগুলো মূলত এরকম। সামরিক শাসনের অধীনে নির্বাচন। উনিশশো উনআশি সালের নির্বাচনটি তখন জিয়াউর রহমানের সামরিক শাসনের অধীনেই অনুষ্ঠিত হয়েছিল। যদিও সামরিক আইন প্রত্যাহারের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। নির্বাচনের সময় সরকারের উপর সামরিক প্রভাব বিদ্যমান ছিল। এটি নির্বাচনের পরিবেশকে পুরোপুরি স্বাধীন ও নিরপেক্ষ হতে দেয়নি বলে মনে করা হয়। রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ও প্রচারণার অসমতা। ক্ষমতাসীন দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যার নেতৃত্বে ছিলেন জিয়াউর রহমান, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ব্যবহার করে প্রচারণা চালান। এতে অন্যান্য বিরোধী দলগুলোর জন্য সমানভাবে প্রচারণা চালনা এবং ভোটারদের কাছে পৌঁছানো কঠিন হয়ে পড়ে। জিয়াউর রহমানের ক্ষমতার অবস্থান তাকে একটি সুস্পষ্ট সুবিধা দিয়েছিল। রাজনৈতিক প্রতিপক্ষের সীমাবদ্ধতা।
আওয়ামী লীগ সহ অনেক বিরোধী দল তখনও পুরোপুরি সংগঠিত হতে পারেনি এবং রাজনৈতিক কার্যক্রমের উপর বিভিন্ন বিধিনিষেধ ছিল। অনেক রাজনৈতিক নেতাকর্মী তখনও হয়রানির শিকার হচ্ছিলেন বা পুরোপুরি স্বাধীনভাবে কাজ করতে পারছিলেন না। নির্বাচনে জিয়াউর রহমানের বিএনপি তিনশোটি আসনের মধ্যে দুশো ষাটটি আসনে জয়লাভ করে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে, যদিও পঞ্চাশ ভাগের বেশি ভোট পড়েছে। এই নির্বাচনের উপরেই সামরিক শাসন প্রত্যাহার করা হয় এবং সংসদে সংবিধানের পঞ্চম সংশোধনী পাশ করা হয়। এই সংশোধনী জিয়াউর রহমানের ক্ষমতা গ্রহণ এবং ইন্ডেমনিটি অধ্যাদেশ সহ বিভিন্ন সামরিক পদক্ষেপকে বৈধতা দেয়। সমালোচকরা মনে করেন, এই নির্বাচনে জিয়াউর রহমানের ক্ষমতাকে গণতান্ত্রিকভাবে বৈধতা দেওয়ার একটি প্রক্রিয়া ছিল। অনেকেই নির্বাচনকে সামরিক শাসন থেকে গণতন্ত্রে প্রত্যাবর্তনের জন্য একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে দেখেন। এই নির্বাচনে অনেক রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিল, যা একটি বহুদলীয় ব্যবস্থার ইঙ্গিত দেয়। এই নির্বাচন সামরিক শাসনের অবসানের পথ খুলে দিয়েছিল, যা একটি ইতিবাচক দিক। কিছু বিদেশি পর্যবেক্ষক এবং গণমাধ্যম এই নির্বাচনকে মোটামুটি নিরপেক্ষ বলে অভিহিত করলেও দেশীয় প্রেক্ষাপটে ব্যাপক কারচুপির অভিযোগ উঠেছিল। উনিশশো উনআশি সালের জাতীয় সংসদের নির্বাচনকে পুরোপুরি নিরপেক্ষ ও স্বাধীন নির্বাচন বলা কঠিন। সামরিক শাসনের প্রভাব, রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার এবং বিরোধী দলের অভিযোগগুলো এই নির্বাচনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তৈরি করে। এটি একটি বিতর্কিত নির্বাচন ছিল, যা জিয়াউর রহমানের ক্ষমতাকে বৈধতা দেয় বৈধতা দিতে এবং সামরিক শাসন থেকে বেসামরিক শাসনে উত্তরণে সহায়তা করেছিল।